থেকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদীর লিখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহবুল্লা আলমিন আপনাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পর্যাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কি পর্যন্ত সব দেখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লা এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ গ্রহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ রবুল আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহ তার সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায়ে কেরামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইছকালা রাব্বুকা লিল মালায়েকা ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি শরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইনি ফিল আর অধি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন আল্লাহাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহবাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে সুরা বাকারের একদম শুরু থেকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠ উল্টা দেখবে না একটা আছে কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা সে খুলেও দেখে নাই অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ্ভক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আহানি ইসলামকে আল্লাহক মোহাব্মতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত্ব করলেন কি বলে সুখান আল্লাহ সুফান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরে যাই আমরা একটা দোয়া পড়ি সুফায়ান আল্লাহী সফর না লেহু মুকলি নিন ওয়াই রব্বিনা লেবুং এতটুকু তো পড়ি নাকি পড়তে হবে বইমে এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াদ পরে যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি

আল্লাহুম্মা আনতা আস-সাহিবু ফিস-সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথে সফরে বের হ দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা আনতা আস-সাহিবু ফিস-সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথে ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মাল্লি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দে কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলো দায়িত্ব তোমা তুমি খলিফা কত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহ রবুল এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আসলা সুফান আলম তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে যে সকল ডেমোক্রেসি পূজা আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও আমাদের কাছে তারাই বলে আদতে এই কথা বলেন এই কথা বলেন আপনি মুসলিমের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে একটা কি চলতেছে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্তাত্ত্বিক মতবাদ শুধুমাত্র যেকোনো তো মতবাদ গুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলা কোরআন এবং হাদিসে এর বাইরে না। আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিষদিতায় এখন দিতামত করতেছি। এই জমিন আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে। এখন খলিফা হলাম কিভাবে? কিসের গুণে খলিফা হলাম? প্রশ্ন আমাদের আমাদেরকে 10টা হাত, 10টা পা, বেশি শক্তি, ফ্লেশনাতে চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে? আর কিভাবে হলাম এটা শুনে আল্লাহ পাক বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমাআ আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাওন্স ইসম সব শিক্ষা দিয়েছি এই এই মহাবিশ্বের মহাবিশ্বের যত নাম এখানে শব্দের অর্থ কিন্তু জ্ঞান জ্ঞান যে জ্ঞানগুলো আছে পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন একটা মতবাদ সমন্বয় মতবাদ আপনারা দেখুন ওরা পড়াশোনা এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও করেছি ভাই না চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহিত পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আহিনামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়াইস কুলনারিন মেলা ইকা উসজুদুল আদম হে ফেরেস্তারা তোমরা এখন আদমকে চেষ্টা করো ফেরেশ্দাদেরকে দিয়ে আল্লাহ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশ্দেরকে আল্লাফাক বললেন যে এই নামগুলো বলে দাও তোমরা তারা বলতে পারলো না তারা বললো আইন আল্লাহ আইন আইন আইলেন আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহকে বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়ে সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো পাক নিজে শেখালেন ফেরিস মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ড আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেওয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করু আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা বোঝানোর অংশ এখন আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি একটা কথা আমি মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাপাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাপাকে আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সাত নব একটা সুরা আছে সরিয়াসিনের আগে পড়ে পাবেন তো এখানে আমরা পাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলাইহিস সালাম کرام আর দাউদ আর আলাইহিস সালাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জাইলিস্টা बॉম্বিং করে আরকি নিরীহ মুসলিমদেরকে হত্যা করে বিগত 70 বছর তক ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আর আলাইহিস সালাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার বানু ইসরায়েল দাবিদার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ কি কিনা এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসিহ এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে ইসা আর ইসলাম যিনি শেষ জমানায় আসবেন এবং তার হাতেই এই মাসিব্দ মারা যান এবং তারপর পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হল বাদ যাবে না এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি